একই দিনে একই মহল্লার সমবয়সী তিন যুবকের মৃত্যু। এরপর দিন আরও একটি শিশুর মৃত্যু কাঁদিয়েছে শাহজাদপুরবাসীকে। অনাকাঙ্ক্ষিত এই মৃত্যুর ঘটনার দায় কার? কিছু প্রশ্ন থাকে যার কোনো উত্তর হয় না। তবে এই মৃত্যুগুলো কিছু বার্তা দিয়ে গেল আমাদের। প্রথম ঘটনায় মৃত্যু হয় শাহজাদপুর পৌর শহরের দারিয়াপুর বাজারপাড়ার বাসিন্দা শাহজাদপুর সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্র শাহ আলমের ছেলে আঠারো বছর বয়সী সজল ও তৌহিদের ছেলে তন্ময়। দ্বিতীয় ঘটনায় মৃত্যু হয় একই গ্রামের ব্যবসায়ী আব্দুল হামিদের ছেলে একই কলেজের ছাত্র আঠারো বছর বয়সী মারুফের। এবং তৃতীয় ঘটনায় মৃত্যু হয় একই উপজেলার কায়েমপুর ইউনিয়নের চিথুলিয়া গ্রামের সাব্বির মোল্লার আট বছর বয়সী শিশুপুত্র মাহমুদের। ঘটনার বিবরণে জানা যায়, গত ছয় জুলাই শনিবার বেলা সাড়ে এগারোটায় দারিয়াপুর বাজারপাড়ার বাসিন্দা নয় বন্ধু মিলে নয়নাভিরাম একটি পর্যটন স্পট রেশমবাড়িতে বন্যার পানিতে গোসল করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। দুপুর বারোটায় পোতাজিয়া ইউনিয়নের যদুরজোলা ঘাটে পৌঁছে একটি ডিঙি নৌকাযোগে তারা রেশমবাড়ির পথে রওনা হয়। মিনিট দশেক যাওয়ার পরেই নৌকাটি বেসামাল হয়ে মাঝির নিয়ন্ত্রণের বাইরে গিয়ে ডুবে যায়। নয়জন বন্ধুর মধ্যে যারা সাঁতার জানত তারা একে অপরকে সহযোগিতা করে নিরাপদ আশ্রয়ে ওঠে। এ সময় তিনজন বন্ধু সজল, তন্ময় ও জুবাইরের সন্ধান পায় না তারা। পরে স্থানীয়দের সহযোগিতায় নৌকাডুবির দশ থেকে পনেরো মিনিট পর তাদের মুমূর্ষু অবস্থায় উদ্ধার করা হয়। পার্শ্ববর্তী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক জুবাইরকে বাঁচাতে পারলেও তন্ময় ও সজলকে মৃত ঘোষণা করেন। এ সময় বন্ধু, পরিবারের সদস্য, আত্মীয় স্বজনের আহাজারিতে হাসপাতাল প্রাঙ্গণে এক হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়। খবরটি দ্রুত ছড়িয়ে পড়লে উপজেলা জুড়ে শোকের ছায়া নেমে আসে। খোঁজ নিয়ে জানা যায়, কলেজ ছাত্র তন্ময় ও সজল বাবা মায়ের একমাত্র ছেলে ছিল। ঠিক একই সময় একই গ্রামের একই কলেজের সমবয়সী যুবক উপজেলার বেলতল ইউনিয়নের মোহাম্মদপুর পোলঘাট নামক স্থানে একটি বাল্কহেড থেকে বিদ্যুতের সঞ্চালন লাইনের সাথে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে করতোয়া নদীতে পড়ে যায়। এ সময় বাল্কহেড চালক গুরুতর আহত হয়। বাল্কহেডে সঞ্চালন লাইনের স্পার্কিংয়ের বিকট শব্দ ও মারুফের নদীতে পড়ে যাওয়ার বিষয়টি প্রত্যক্ষ করেন নদীর দুই তীরের বাসিন্দারা। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে নদীতে পড়ে যাওয়ার পর নিস্তেজ শরীর নিয়ে হাত উঁচিয়ে বাঁচার শেষ চেষ্টা করেছে মারুফ। অপরদিকে বাল্কহেডে থাকা অন্যান্য লোকজন মারুফকে উদ্ধার না করে তাদের আহত চালককে নিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। স্থানীয়দের সহযোগিতা পৌঁছানোর আগেই ধীরে ধীরে সাহায্য চাওয়া অসুস্থ মারুফের হাতটি নদীর গভীরে তলিয়ে যায়। স্থানীয়রা খোঁজাখুঁজি করলেও মারুফকে আর পাওয়া যায় না। এর কিছুক্ষণ পর মারুফের পরিহিত জুতা পানিতে ভেসে ওঠে। পরদিন ডুবুরিরা চেষ্টা করলেও মারুফের সন্ধান না পাওয়ায় উদ্ধার অভিযান সমাপ্ত করা হয়। করতোয়া নদীতে নিখোঁজ হওয়ার তিন দিন পর সোমবার দুপুরে একই স্থানে মারুফের প্রাণহীন দেহ ভেসে ওঠে। নিহত মারুফও বাবা মায়ের একমাত্র ছেলে ছিল।
অপরদিকে রবিবার উপজেলার চিথুলিয়া গ্রামের সাব্বির মোল্লার শিশুপুত্র মাহমুদ অন্যান্য শিশুদের সাথে বন্যার পানিতে গোসল করতে গিয়ে নিখোঁজ হয়। পরে একটি ডোবা থেকে তার ভাসমান লাশ উদ্ধার করা হয়। প্রতিটি মৃত্যুই অনাকাঙ্ক্ষিত, তবে নদীমাতৃক বাংলাদেশে প্রতি বছরই বন্যা হয়, তাই প্রত্যেকেরই সাঁতার শেখা খুবই জরুরি। প্রতিটি অভিভাবকেরই উচিত তাদের সন্তানদের সাঁতার শেখানো। হয়তো সাঁতার জানলে তন্ময়, সজল ও মারুফ আজ আমাদের মাঝে বেঁচে থাকত। একই দিনে একই সময়ে একই গ্রামের তিনজন তরতাজা যুবক পানিতে ডুবে মৃত্যুর ঘটনা ঘটল। শুধু তাই নয়, দুই দিনে চারটি মৃত্যুর ঘটনা ঘটেছে শাহজাদপুর উপজেলায়। তন্ময় এবং মারুফ বন্ধুদের সাথে বেড়াতে গিয়ে নৌকাডুবিতে মৃত্যুবরণ করে এবং মারুফ একই সময় বালখেট থেকে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে করতোয়া নদীতে পড়ে নিখোঁজ থাকে। আজ সোমবার উপজেলার মোহাম্মদপুর করতোয়া নদীর এলাকাতে তার দেহ ভাসতে দেখে এলাকাবাসী। আপনারা প্রত্যেকেই সাবধানে থাকবেন। এই বন্যার সময় কিন্তু প্রচুর প্রাণহানির ঘটনা ঘটে। আপনার সন্তানকে সাঁতার শেখান যেন পরবর্তীতে তাকে নিয়ে ভয় না থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Mohammadpur, Shahjadpur, সিরাজগঞ্জ।